ভাই আগেন না, ভাই আগেন না।
রজন ভাই, গাছ দিয়ে ছবি দিয়ে আসছে।
লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
পলক ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ, লড়াই করে বাঁচতে হবে।
হ্যাঁ, বন্ধ করেন
জেমস বন্ডের মতো লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি কি একবারও চিন্তা করে দেখছেন এই যে জুলাই আগস্টের শহীদদের রক্ত রাস্তা থেকে এখনো শুকায়নি, অথচ দেখেন এই যে স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার যে নেতাকর্মী জেল থেকে বের হচ্ছে এবং তারা হাসি মুখে বের হচ্ছে, এবং বের হওয়ার পরেও শুধু থেমে নেই, এখানে তারা বঙ্গবন্ধুর সৈনিক এবং তারা কষ্ট তাদের করতে হবে, ঠিক এরকম কথাটাই বলতেছে। আপনি কিছুদিন আগে দেখেন যে ধানমন্ডি বত্রিশ নম্বরে যে আয়নাঘর পাওয়া গেল এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা আয়নাঘর ভিজিট করতে গেল, এবং এটা নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট হলো যে আয়নাঘর পাওয়া গেছে, আয়নাঘরের প্রমাণ সহ সবকিছু তারা যে সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট করলো, এখানে আপনি দেখবেন হাজার হাজার মানুষের হা হা রিয়াক্ট আছে। এবং এই স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার যে পুরাতন ষড়যন্ত্র, যে তারা যে গুম খুম হত্যা করে নাটক করত, সেই নাটকের কথা এখানে উল্লেখ করছে কারা? দেখুন কমেন্ট করছে যে এ নাটক বাংলাদেশের মানুষ খায় না, নাটক ক্যামেরা ভালো হয় নাই, নাটকের শুটিং ভালো হয় নাই। এগুলো কিন্তু এই রেখে যাওয়া আওয়ামী লীগের দোসররা, যারা বাংলাদেশকে এখনো, যারা বাংলাদেশের মানুষকে এখনো শান্তিতে থাকতে দিতে চাচ্ছে না, যারা বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে তুলে ধরতে চাচ্ছে, এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের যে আগাছা বাংলাদেশের এখনো আনাচে কানাচে পড়ে আছে, এগুলোই এখন মাথা ছেড়ে দিয়ে উঠছে। অথচ আপনি চিন্তা করেন, এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার সতেরো বছর শাসনামলে সাধারণ পাবলিক হাসি মুখে কথা বলতে পারেনি, স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারেনি।
তার দলের বা তার পরিবারের কেউ কারো নাম মুখে আনতে পারেনি যদি তারা আওয়ামী লীগের বিরোধী থাকতো। অথচ এই জুলাই আগস্টের রক্ত এখনো শুকায়নি, রাস্তায় রক্ত লেগে আছে শহীদদের। আমাদের কত শত মানুষ হসপিটালে ভর্তি হয়ে আছে, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই। অথচ চিন্তা করে দেখেন, এই স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার যারা এই গুম খুন হত্যার সাথে জড়িত, যারা এই শহীদের রক্ত নিয়ে খেলা খেলেছে, তারা আজকে জেল থেকে হাসি মুখে বের হচ্ছে। তারা জেল থেকে বের হওয়ার সময় এই খুনি স্বৈরাচারী শেখ হাসিনার পিতা বঙ্গবন্ধুর নামে স্লোগান দিতে দিতে বের হচ্ছে। আপনারা কি মনে করেন এর পেছনে কোনো শক্তিশালী কোনো শক্তি আছে কিনা, যারা এই বাংলাদেশে এই আওয়ামী লীগকে আবার প্রতিস্থাপিত করবে, যারা আওয়ামী লীগের নাম চিহ্ন মুছে ফেলতে দিবে না, এই আওয়ামী লীগকে বাংলাদেশের শীর্ষ ক্ষমতায় আবার বসাতে চাচ্ছে? এবং যারা আমচা চামচারা আছেন তারা, তাদেরকে বলছি এ ধরনের মন্তব্য থেকে এখনো দূরে থাকুন, কারণ এমনিতেই আপনার নেতারা তো চলে গেছে অন্ধকারে পালিয়ে দেশ ছেড়ে, যারা আছে তারা জেলে পচে মরবে। আপনারা যারা এখন ভালো আছেন, বাইরে আছেন, মোবাইল চালাতে পারছেন, কমেন্ট করতে পারছেন, রিয়াক্ট দিতে পারছেন, আহা রিয়াক্ট দিয়ে আপনাদের বিপদ বাড়িয়েন না, বা এই যে নাটক বা হচ্ছে শুটিং ভালো হয়নি এরকম কমেন্ট করে আপনাদের বিপদ বাড়িয়েন না। বাংলাদেশ সরকার যে উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছে, আপনাদের কপাল ভালো, তার মানুষের প্রতি কোনো রাগ নেই, ক্ষোভ নেই, তিনি ক্ষোভের কথা বলেন না, তিনি কারোর উপর প্রতিশোধ নিতে চান না, তিনি মুক্তিযোদ্ধার চেতনা বিক্রি করেন না, তিনি ইতিহাসের ইতিহাস নিয়ে কথা বলেন না, আবার ইতিহাস অস্বীকার করেন না, তিনি কাউকে ব্যঙ্গ করে না, তিনি রাগ করে কথা বলেন না। সুতরাং আপনারা তার ছায়াতলে আসুন, তাকে সাহায্য করুন। আপনারা তার যে ব্যবহার ও আচরণ দেখে আপনারা ভুলে যেন না, আপনারা এই খুনি, এই খুন গুম হত্যার সাথে আপনারাও জড়িত। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।